নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আছি আমাদের পড়শি রাজ্য ঝাড়খণ্ডের দেওঘরে। আগের ভিডিওতে আপনাদের কেমন লাগলো জ্যোতির্লিঙ্গ দর্শন করে? যারা সেই ভিডিওটি দেখেননি, ডেসক্রিপশান আর I বাটনের লিঙ্ক থেকে অবশ্যই দেখে নেবেন কিন্তু।
আগের দিন আমরা দেওঘরে অবস্থিত দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম বৈদ্যনাথ ধাম আপনাদের দর্শন করিয়েছিলাম। সঙ্গে আপনারা দেখেছিলেন আরও একটি বাবাধাম বাসুকীনাথ ধাম। আজকে আপনাদের দেখাবো আমাদের দেওঘরে দ্বিতীয় দিনের ভ্রমণের অভিজ্ঞতা আর দেওঘর ঘোরার সম্পূর্ণ খরচ বিষয়ে সমস্ত তথ্য দেব। তাই পুরো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই সঙ্গে থাকবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। তাহলে এবার দ্বিতীয় দিনের যাত্রাটা শুরু করি, কি বলেন? দ্বিতীয় দিনের শুরুতেই আমাদের রিজার্ভ করা ট্রেকারে আমরা সকাল সাড়ে নটার দিকে যাত্রা শুরু করলাম। একটু দেরিই হয়ে গিয়েছিল বেরোতে, পরে বুঝতে পেরেছিলাম সেটা। আপনারা চেষ্টা করবেন সকাল সাড়ে আটটার মধ্যে বেরোতে। যাই হোক, প্রথমে দর্শন করলাম শ্রী শ্রী বালানন্দ আশ্রম। এখানে আপনাদের ছবি তুলতে নিষেধ থাকবে, তার মধ্যে যতটুকু পারলাম আপনাদের দেখালাম। এখানকার মূল মন্দিরটি ঢুকেই বাঁ দিকে, যেখানে বালানন্দ স্বামীর মূর্তি রয়েছে। আর একটি বড় মন্দির রয়েছে আশ্রমের একেবারে ভেতরের দিকে। এছাড়াও রয়েছে একটি শিব মন্দির আর একটি হনুমান মন্দির।
এরপর আমরা পৌঁছে গিয়েছিলাম অপূর্ব সুন্দর নওলাখা মন্দিরে। এই মন্দিরটি মূলত কৃষ্ণ মন্দির। এই মন্দিরটি এখানকার রানী নয় লাখ টাকা দিয়ে তৈরি করিয়েছিলেন বলে মন্দিরটির নাম রাখা হয়েছিল নওলাখা মন্দির। আমরা যখন গিয়েছিলাম তখন এই মন্দিরের কিছু কাজ চলছিল। এই মন্দির তৈরির কাহিনী তপোবনে অবস্থিত হনুমান মন্দিরের সঙ্গে জড়িত। তারপর চলে এলাম জগৎবন্ধু আশ্রমে। আমরা যখন আসলাম তখন এখানে রাস পূর্ণিমা উপলক্ষে উপস্থিত ভক্তদের জন্য বিনামূল্যে প্রসাদ তৈরি হচ্ছিল। নিচে দেখলাম সম্ভবত ছাপ্পান্ন ভোগ দিয়ে বৃক্ষ পুজো চলছে। মন্দিরে তখন ভোগারতি চলছিল।
এবার আজকের অন্যতম মূল ও সেরা আকর্ষণ তপোবনে চলে এলাম। এখানে খালি পায়ে আপনাকে পাহাড়ি রাস্তা দিয়ে চলাচল করতে হবে। দারুণ মজাদার এক অভিজ্ঞতার সাক্ষী হবেন আপনি। প্রথমেই এখানে একজন গাইড নিয়ে নিলাম আমরা। আপনারা চাইলে নাও নিতে পারেন, তবে গাইডরা এই পাহাড়ি রাস্তায় চলতে অনেক সাহায্য করেন। কেন এই কথা বলছি আস্তে আস্তে বুঝতে পারবেন। তাছাড়া গাইডের ফিসও বেশি ছিল না, আমাদের থেকে নিয়েছিল মাত্র দেড়শো টাকা টোটাল। সঙ্গে জল আর বাঁদরের খাবার নিয়ে ওঠা শুরু করলাম।
প্রথমেই রয়েছে বেশ কয়েকটি মন্দির, যেগুলো দর্শন করে নিয়ে এগোতে থাকতে হবে পাহাড়ের একেবারে উপরে ওঠার জন্য। ওঠার সময় সুবিধা হলো পুরোটাই সিঁড়ি করে দেওয়া আছে। এখানে একটি গুহা রয়েছে যেখানে বালানন্দজি ধ্যান করেছিলেন।
উপরে উঠতেই মহাদেবের মন্দির। এরপর উপরে উঠে আপনি পাবেন নিচের উপত্যকার একটি সুন্দর ভিউ। ছবি তোলার এটি একটি আদর্শ জায়গা। এখানকার মনোরম দৃশ্য উপভোগ করার পর আমাদেরকে এবার যেতে হবে গুহার মধ্যে। এখানকার গুহাগুলি একেবারে সরু, একের ওপর এক পাথরের ভেতর দিয়ে রাস্তা করা। এই রাস্তাগুলি দিয়ে যাওয়ার সময় মনে হবে এই যেন আপনি পড়ে যাবেন, কিন্তু আমরা কেউই পড়িনি।
নিচে নামার সময়ই আপনারা দেখতে পাবেন হনুমানজির মন্দির, যা তপোবনের মূল আকর্ষণ। এখানে হনুমান মন্দিরে পুজো দেওয়ার জন্য আপনারা নিয়ে নিতে পারবেন সিঁদুর ও অন্যান্য পুজোর সামগ্রী। এরপর যে রাস্তাটা সেটা পুরোটাই এবড়ো খেবড়ো, কোনো সিঁড়ি নেই। এই সিঁড়ি তৈরি করতে চেয়ে পারেননি মহারানী। গল্পটি আমাদের গাইড কাকুই শুনিয়েছিলেন। পাহাড়ের পাথরের মাঝখান দিয়ে ঝুঁকে শুয়ে গুহার মধ্যে দিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে হনুমানজির দর্শনের জন্য। এখানে জায়গায় জায়গায় আপনার থেকে প্রণামী চাইবে, সব জায়গায় দিতে যাবেন না, কারণ এই তপোবনের সব মন্দিরে প্রণামী দিতে দিতেই অনেক টাকা চলে যাবে আপনাদের। তবে আপনার মনে চাইলে অবশ্যই দিতে পারেন। শেষ পর্যন্ত পৌঁছে গেলাম হনুমান মন্দিরে। এখানে পাথরের ফাটলে শায়িত আছেন হনুমানজি। হনুমানজির মূর্তি অঙ্কিত রয়েছে এখানে। রাস পূর্ণিমার সময় ছিল বলে ট্যুরিস্টদের ভিড় বেশি ছিল আর লাইন লেগে গিয়েছিল। এক এক করে পাথরের খাঁজে ঢুকে পাথরের ফাটলে হাত দিয়ে আপনাকে মনস্কামনা বলে পাশে থাকা বাঁশের মধ্যে আপনার ধাগা বেঁধে দিতে হবে। মনস্কামনা পূরণ হলে যে কোনো অন্য হনুমান মন্দিরে দিতে পারেন পুজো। এবার ফেরার পালা। এখানে ঘুরতে অনেকটা সময় চলে যায়, কারণ নামার সময় সময় বেশি লাগে।
এইবার চলে যাব জনপ্রিয় ত্রিকূট পর্বতে। বেশ খানিকটা দূরত্ব এখান থেকে, আর তাই আগেই রাস্তার পাশে এই ধাবা থেকে খেয়ে নিলাম নিরামিষ খাবার। থালিতে রয়েছে ভাত, ডাল, সবজি, পাঁপড় আর আচার। দাম মাত্র পঁচাশি টাকা। এছাড়াও এখান থেকে বাড়ির জন্য প্যাড়া নিয়ে নিলাম।
ত্রিকূট পর্বতে ঢুকতেই আপনি দেখবেন শুধু বাঁদরের দল। এখানকার বাঁদরদের উৎপাত একটু বেশিই। এখানে আপনি গাইড নিতেও পারেন, আবার নাও নিতে পারেন, কারণ তেমন একটা কঠিন রাস্তা নেই। তবে আমরা নিয়েছিলাম মাত্র দুশো টাকার বিনিময়ে, কারণ এরা বাঁদরের হাত থেকে রক্ষাও করে, আবার বাঁদরের সঙ্গে ছবি তুলেও দিতে পারে। এই ছবি তুলব বলেই আরও গাইড নিলাম আমি। পাহাড়ে ওঠার পথে দেখবেন হরেক রকমের দোকান, অনেক ভালো আয়ুর্বেদিক জড়িবুটিরও দোকান পাবেন এখানে। উপরে গিয়ে মহাদেবের মন্দির দেখলাম প্রথমে। এখানে পাহাড়ের থেকে যে ঝর্ণা নামে সেই জল বৈশাখ মাসের থেকে এই মন্দিরের ভেতরে যে নালি রয়েছে সেখান দিয়ে মহাদেবের মাথায় পড়ে। এবার পাশেই দেখতে পাবেন আরও মন্দির, মা দুর্গার মন্দির, গণেশ মন্দির রয়েছে এখানে। এইসব দেখে একটু উপরে গেলে দেখতে পাবেন একটা শিলা, যা নৌকার মতো দেখতে, তাই একে নৌকা শিলাও বলা হয়। এবার দেখে নিন বাঁদরের সঙ্গে আমার ছবি আর ভিডিও, যে কারণে আমার গাইড ভাইকে নিয়ে আসা।
বিকেল হয়ে আসছে বলে ড্রাইভার দাদা বললেন আজকে আর নন্দন পাহাড় যাওয়া যাবে না, তাই উনি সৎসঙ্গ আশ্রম, যা অনুকূল ঠাকুরের আশ্রম বলেই পরিচিত, সেখানে আমাদের নামিয়ে দিলেন। আজকের মোট গাড়ি ভাড়া ছিল বারোশো টাকা।
অনুকূল ঠাকুরের আশ্রমে এসে আমরা দেখলাম এখানকার সৎসঙ্গ করার বসার জায়গা। এরপর দেখলাম ঠাকুর নিজে সৎসঙ্গ করতেন যে ঘরে, সেই ঘর। আসল যে ঘরটা সেটা দিনের বেলায় ঢুকতে দেয়, যেখানে মিউজিয়াম করা আছে। মিউজিয়ামে ঠাকুরের বিভিন্ন ছবি ও ব্যবহৃত জিনিস রয়েছে। মিউজিয়ামটিই হলো ঠাকুরের মূল থাকার ঘর। পিছনে রয়েছে এই ঘরটি, যেখানে ঠাকুর কিছুদিন থেকেছেন। আরেক পাশে রয়েছে এই থাকার ঘরগুলি, যেখানে যে কেউ এসে রুম বুকিং করতে পারেন।
রাতের খাবারে আমরা খেলাম দুপুরের মতোই ভাতের সেই থালি, আর ইন্দ্র খেলো আলুর পরোটা আর তরকারি। ভাতের থালি ছিল সত্তর টাকা ও আলুর পরোটা ছিল পঞ্চাশ টাকা করে।
আমাদের একটা ভ্রমণ এখনও বাকি রয়েছে, যেটা আমাদেরই দেরির জন্য বাকি রয়ে গিয়েছিল। এদিকে আমাদের পরের দিন অর্থাৎ তৃতীয় দিনে বাসুকিনাথ যাবো বলে ঠিক করে রেখেছিলাম, যার ভিডিও আপনারা আগেই দেখেছেন। তবে আমাদের ড্রাইভার দাদা খুবই ভালো ছিলেন, তাই উনি বললেন পরের দিন আগে বাসুকিনাথ দেখিয়ে তারপরে আমাদের নন্দন পাহাড় দেখিয়ে দেবেন, ভাড়াও একই থাকবে। বাসুকিনাথ অনেক দূর বলে বারোশো টাকা ভাড়া ঠিক হয়েছিল আগেই। নন্দন পাহাড়ের জন্য অতিরিক্ত কিছু চাননি উনি। অন্যান্য ড্রাইভাররা এর থেকেও বেশি রেট চাইছিলেন শুধুমাত্র বাসুকিনাথ যাওয়ার জন্যই। তাই চলে এলাম এবার নন্দন পাহাড়ে। এন্ট্রি ফি জনপ্রতি দশ টাকা। এটি মূলত এখানকার পিকনিক স্পট। বাচ্চাদের এখানে খুবই ভালো লাগবে, কারণ চারপাশে রয়েছে বাচ্চাদের জন্য বিভিন্ন রকম রাইড। এই পাহাড় থেকে পুরো দেওঘর শহরের ভালো ভিউ পাওয়া যায়। এবার আমরা এখানকার একটা ঘরে ঢুকলাম, যাকে বলা হচ্ছে হাসির ঘর। এখানে আয়নার দ্বারা বিভিন্ন রূপ দেওয়া হবে আপনার চেহারাকে, যা আপনাকে হাসতে বাধ্য করবে। এবার আপনাদের চারপাশটা ঘুরে দেখাই চলুন। এখানে বোটিং করার জায়গাও রয়েছে নিচের দিকে যে ঝিল রয়েছে সেখানে, তবে এর জন্য আপনাকে অনেকটা নিচে নামতে হবে। এবারকার মতো এখানেই শেষ হলো দেওঘর ভ্রমণ। এবার চলুন জেনে নেওয়া যাক খরচের বিষয়। এখানে দুজনে মিলে কেনাকাটা বাদ দিয়ে খুব বেশি হলে মোট খরচ হবে ছ হাজার টাকার আশেপাশে। বাকিটা আপনার হোটেল চুজ করার ওপর নির্ভর করছে। সকালের খাওয়া জনপ্রতি সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ টাকায় হয়ে যাবে। দুপুরের ও রাতের খাবার জনপ্রতি সর্বোচ্চ নব্বই থেকে একশো টাকার মধ্যে হয়ে যাবে, কারণ এখানে সবই নিরামিষ দোকান আর সবাই নিরামিষই খায়। গাড়ি ভাড়া আমাদের দুদিনই ছিল বারোশো টাকা করে, মোট চব্বিশশো টাকা। আর হোটেল ভাড়া আমাদের ছিল প্রতিদিনের ছশো টাকা। তবে রুমগুলো দুজনের জন্য, বেশি জন আসলে এখানে না থাকাই ভালো। আর যদি কারো নিচে শুতে সমস্যা না থাকে তাহলে সে থাকতে পারে। সেক্ষেত্রে তিনজনের জন্য রুমের একদিনের ভাড়া হবে সাতশো টাকা। ড্রাইভার আর হোটেলের কন্ট্যাক্ট নম্বর রইল ডেসক্রিপশন বক্সে।
আশা করি আপনাদের আমাদের দেওঘর ভ্রমণের ভিডিওগুলি ভালো লেগেছে। ভিডিও দুটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে, আর জানান আপনাদের মতামত। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে দিন, আর আমাদের পাশে থাকুন এমনই সব ইনফরমেটিভ ভিডিওর জন্য। তাহলে এবার আমরা বিদায় নিচ্ছি আপনাদের থেকে। আবারও দেখা হবে অন্য কোনো ভ্রমণস্থানের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন জুটিকথা। টাটা।